সম্মানিত দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি এবং আমার মা মিলে দুজন মিলে গিয়েছিলাম গরুর জন্য ঘাস কাটতে। যেহেতু আমাদের দুইটা গরু আছে এবং তার সাথে একটি গাভীন গরু আছে, এদের পর্যাপ্ত পরিমাণে ঘাসের প্রয়োজন এবং দরকার হয়, সেজন্য আমরা মা বেটা মিলে গিয়েছিলাম ঘাস কাটার জন্য। আর বর্তমান সময়ে প্রচুর ঘাসের আকাল, কারণ অনেকজন যাচ্ছে ঘাস কাটার জন্য দল বেঁধে, পুরুষ মহিলা থেকে শুরু করে জুয়ান বুড়া। কারণ আমাদের দিকে যে বাগানগুলো আছে সেখানে পর্যাপ্ত পরিমাণ ঘাস থাকা সত্ত্বেও সেখানে গরুগুলাকে ঢুকানো যাবে না, কারণ বর্তমান ফুলের সিজন, প্রত্যেকটা লিচু গাছে আম গাছে ফুল চলে আসছে এবং তার সাথে যে ঘাসগুলো আছে সেখানে কীটনাশক দেওয়া হচ্ছে সেগুলো মেরে ফেলার জন্য। তো সেখানে নিয়ে গেলে আমার গরু মোটা তাজা হবে না, বরং অসুস্থ হয়ে মারা যাবে। তো এই জন্য ভাবলাম যে হ্যাঁ, নিজে গিয়ে কিছুটা ঘাস কেটে আনে, এতে করে যে গাভী গরুটা আছে এবং তার এবং তার বাচ্চার জন্য যথেষ্ট পুষ্টির যোগানটা হয়ে যাবে। তো এই জন্য আমি আমার মা গিয়েছিলাম ভুট্টা জমিতে ঘাস কাটার জন্য। তো ঘাসের অনেক আকাল, যেটা বললাম অনেকজন যাচ্ছে ঘাস কাটার জন্য। তো আমরা বেরিয়ে পড়লাম। আর যে এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই ব্যাগটা হ্যাঁ, বস্তা অনেক খোঁজাখুঁজি করলাম, সেরকম একটা মনের মতো বস্তা পাইলাম না। যেগুলো আছে সেগুলো একটা ওয়ান টাইম বস্তা, বড় বড় যেগুলো মুড়ি রাখে, ওইগুলো বস্তা নিয়ে গেলে তো ভর্তি করতে করতে গোটা দিনটাই পার হয়ে যাবে। তার জন্য এই ছোটো ব্যাগটা পেলাম, বাজার ব্যাগটা, এটা দিয়ে ঘাস নিয়ে আসতেছি। এটাতে যদি মনে করেন যে ঠিক মতো ঘাস ঢুকানো যায় পুরো খাঁচায় খাঁচায়, তাহলে দেখা যাবে যে একটা গরু একদম ফিটফাট খাইতে পারবে। আর যেহেতু আমাদের একটা গরু ছোট আছে, এই জন্য দুজনের জন্য বেশ ভালোই হয়ে যাবে। তো গেছিলাম, ঘাস কাটতেছি কাটতেছি। আর এই যে ভুট্টা জমিতে এখন বর্তমান সময়ে তেমন একটা পরিবেশ একটু টালমাটাল চলতেছে, সেই পরিমাণে রোদ নাই বা গরম নাই। কিন্তু কয়েকদিন গেলে যে গরম পড়ে আর যে রোদ পড়ে, এই সময় ঘাস কাটা যে কতটা কষ্টের হয়ে যায় একদম বলার বাইরে। শরীর টরীর ভিজে যায়, ঘাম টাম চোখে একদম জ্বালা পোড়া করে। আর ভুট্টা জমিতে তো এমনিতে বদ্ধ জায়গা, কোনো দিক থেকে হাওয়া বাতাস যাওয়া আসা করতে পারে না, একদম পুরা ভাপ হয়ে যায়, মানে শরীরটাই সিদ্ধ হয়ে যায় এরকম লাগে যায়। আর একটু দেখাচ্ছি আপনাদেরকে ভুট্টা জমিটা কিভাবে আমরা যাই। এই দেখেন একদম চারিদিকে একদম, যদি আপনি তাই হাত কাটা বা এমনি হাফ শার্ট এরকম গেঞ্জি বা টি শার্ট পরে যান, একদম আপনার হাত চোখের দিক দিয়ে পুরা কেটে যাবে ভুট্টার পাতা দিয়ে। তো এই জন্য সামনে হাত দিয়ে এরকম করে আমরা সামনের দিকে এগিয়ে যাই। আর ভুট্টা জমিতে মনে করেন যে অনেক সময় দেখা যায় যে ঢুকে গেলে রাস্তা খুঁজে পাওয়া যায় না, কোন দিকে যাব কোন দিকে না যাব, একদম এই অবস্থা হয়ে যায়। আর আমি এদিকে যাচ্ছিলাম সাধারণত বলতে কি ঘাস খোঁজার জন্য, দেখতেছি কোথায় একটু ভালো ঘাস পাওয়া যায়। এই যে আইলগুলো দেখতে পাচ্ছেন, এই আইলগুলাতে আমরা সাধারণত ঘাস কেটে থাকি। তো ঘাস আছে মোটামুটি, কিন্তু কোনো জায়গায় কেটে ফেলা হয়েছে বা কেটে নিয়ে গেছে, আবার কয়েক জায়গায় বিষ ছিটানো হয়েছে, কীটনাশক দেওয়া হয়েছে ঘাসগুলাতে মারার জন্য। আর মোটামুটি ব্যাগ ভর্তি হয়ে গেছে, আর কিছুটা ঘাস কাটলে আশা করি ব্যাগটা ভর্তি হয়ে যাবে। আর এটা হচ্ছে আমার ঘাস কাটার কাঁচি, ঘাস কাটার কাঁচি। তো এটা একদম সোজা সাপটা, এটা সুবিধা ভালোই আছে, তো এই জন্য কাঁচিটা নিয়ে আসছি। এমনি বেঁকা কাঁচিও আছে, সেটা দিয়ে তেমনটা ভালো সুবিধা হয় না, আর এটা দিয়ে হলে একদম গোড় আগাল সব একদম সমান করে কাটা যায়। তো অনেকক্ষণ খোঁজাখুঁজির পর একদম মনের মতো লম্বা লম্বা ঘাস পাই গেলাম। শুরু করে দিলাম একদম ইচ্ছা মতো কাটা, কাটিং, একদম কাটিং মেশিনের মতো হুট হুট করে। আর এই ঘাসগুলো গরুগুলো খুব ভালো খায় এবং এটা এদের প্রিয় খাদ্য, যেহেতু ঘাসের মতো পুষ্টি অন্য খাদ্যতে নাই। আমরা ঘাসের পাশাপাশি এদেরকে খড় দেই, তার সাথে ভাতের মাড়, তারপরে চিটা গুড়ের পানি, এগুলো খাওয়াই যাতে করে কোনো রকম কমতি না থাকে। আর বাইরের কোনো মনে করেন যে ভিটামিন বা যেগুলো ফার্মেসি থেকে বা পশু খাদ্য হিসেবে ব্যবহার করা হয় সেগুলো খাওয়াই না, কারণ আমাদের সে পরিমাণ টাকা নেই যে বাইরে দোকান থেকে কিনে খাওয়াবো ঘাস বা অন্য কিছু। যেটা পারছি যাচ্ছি, যেহেতু পাশেই জমি আছে সেখানে যাচ্ছি, ঘাস কেটে এনে খাওয়াচ্ছি। আর সামান্য এই শ্রম দিতে কোনো ব্যাপার না, মানুষ তো অনেক কিছুই বলে, হ্যাঁ ঘাস কাটতে যাচ্ছে গরুর জন্য। আর আমাদের বেশ কয়েকটা গরু আছে, কিন্তু যেহেতু আমার মা দুটো গরু আছে, সাথে আমার খালার গরু, খালার একটা গরু আছে, সেগুলো আমার খালা নিয়ে এসে ঘাস খাওয়ায়, যেটা নিয়ে এসে ঘাস খাওয়ায়, যেটা আমাদের দুইটা গরু আছে সেটা আমরা নিয়ে এসে খাওয়াই। তো এভাবেই চলতেছে আর কি মোটামুটি। তো দোয়া করবেন যেন আমার এই দুইটা গরু ভালোভাবে থাকতে পারে, তার সাথে যে গরুটা গাভীন রয়েছে সেটা যেন ভালো একটা বাচ্চা দিতে পারে, কারণ তার একটা বাচ্চা ছিল সেটি মারা গেছে এবং সে সময় অনেক কষ্ট হয়েছিল আমারও এবং মায়েরও, যেহেতু অনেকদিন লালন পালন করার পর একটা বাচ্চা পেয়েছিলাম সেটাও মারা যায় শেষমেশ একটু বড় হয়েই। তো কি আর করার বন্ধুরা, আপনি সবাই ভালো থাকবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম ভিডিও আমি সাধারণত বানাই না, চেষ্টা করলাম যে এরকম ভিডিও উপহার দেওয়া, যেটা আমি ডেইলি অ্যাক্টিভিটিস করে থাকি, তাতে করে আমারও একটু যে ভয় ভীতি সেটা যেন দূর হয় এবং আপনাদের সাথে ভালো মতো কাজ করতে পারি। আপনাদের জন্যই আমি আর বা আমার জন্যই আপনারা। তো বন্ধুরা, শেষমেশ ব্যাগ ভর্তি হয়ে গেছে আর রওনা দিলাম বাড়ি। বাড়িতে গিয়ে আমার গরুগুলাকে ঘাসগুলো দিব এবং আজকের মতো কাজ শেষ হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, অবশ্যই আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।